আপনি কি জানেন কোন মাছ খেলে শরীরে রক্ত শূন্যতা দূর হয়? আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষ প্রচুর বুদ্ধিমান হয়? আপনি কি জানেন কোন পাখিকে রাতের রাজা বলা হয়? বন্ধুরা, এমনই জানা অজানা আরও অনেক প্রশ্ন উত্তর জানতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং পাশে বেল আইকনটি অন করে রাখুন, যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। কোন শাক খেলে চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশন এ কলমি শাক, অপশন বি পালং শাক, অপশন সি লাল শাক। অপশন বি পালং শাক। পৃথিবীর কোন দেশের জাতীয় পশু ষাঁড়? Option A Japan, option B Iran, option C Spain. Option C Spain. কোন দেশের মানুষের বুদ্ধিমত্তা সবচেয়ে বেশি? Option A German, option B Russia, option C Japan. Option C Japan. কোন মাছ খেলে শরীরের রক্ত শূন্যতা দূর হয়? অপশন এ জিওল মাছ, অপশন বি পুঁটি মাছ, অপশন সি বোয়াল মাছ। অপশন এ জিওল মাছ। কোন পাখিকে রাতের রাজা বলা হয়? অপশন এ পেঁচা, option B eagle, option C বাঁদর। অপশন এ পেঁচা। কোন প্রাণীর দাঁত মৃত্যুর আগ পর্যন্ত বাড়তে থাকে? অপশন এ বিড়াল, অপশন বি ইঁদুর, অপশন সি কুকুর। অপশন বি ইঁদুর।
আইপিএল খেলা প্রথম কোন সাল থেকে শুরু হয়েছিল? Option A 2002, option B 2004, option C 2008, option C 2008। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দেহে কত লিটার রক্ত থাকে? অপশান এ 5 থেকে 6 লিটার, অপশান বি 6 থেকে 7 লিটার, অপশান সি 7 থেকে 8 লিটার, অপশান এ 5 থেকে 6 লিটার। ভারতের মানুষ কোন সবজি বেশি খায়? অপশান এ পটল, অপশান বি আলু, অপশান সি করলা, অপশান বি আলু। কোন প্রাণী কামড়ালে ডিপথেরিয়া রোগ হয়? অপশান এ কুকুর, অপশান বি সাপ, অপশান সি বিড়াল, অপশান সি বিড়াল। কোন রক্তের গ্রুপের মানুষ প্রচুর বুদ্ধিমান? অপশান এ এ গ্রুপের, অপশান বি বি গ্রুপের, অপশান সি সি গ্রুপের, অপশান বি বি গ্রুপের। কোন দেশে আইফোন বিক্রি করা নিষিদ্ধ? Option A Japan, option B Uttar Korea, option C Asia, option B Uttar Korea. কাঁকড়া বিছার বিষ কোথায় থাকে? অপশান এ নখে, অপশান বি মুখে, অপশান সি নেজের আগায়, অপশান সি নেজের আগায়। কোন দেশে সবচেয়ে বেশি পরমাণু আছে? Option A Russia, option B চীন, option C Bharat, option A Russia.
খাবার খাওয়ার আগে কি খেলে গ্যাস কমে? অপশান এ চা, অপশান বি পানি, অপশান সি কফি, অপশান বি পানি।